দেশব্যাপী শোক প্রত্যাখ্যান, নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তির স্মরণে মঙ্গলবার দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শোক প্রত্যাখ্যান করে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হত্যা, গণগ্রেফতার, রিমান্ডে নির্যাতন নিয়ে সিনিয়র সাংবাদিকদের উদ্বেগ। সাধারণ ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হত্যা, ব্লকরেড, গণগ্রেফতার, রিমান্ডে অমানসিক নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশের সিনিয়র সাংবাদিকরা। সোমবার ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের একাংশের সাধারণ সম্পাদক খুরশিদ আলম স্বাক্ষরিত এক যুক্ত বিবৃতিতে এই উদ্বেগের কথা জানানো হয়। ছাত্র আন্দোলনে ধ্বংসযজ্ঞ চালিয়েছে বিএনপি জামায়াত, আলোচনা সভায় হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরে মিশে গিয়ে বিএনপি জামায়াতের ক্যাডাররা সাধারণ ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে বিএনপির বিশেষ নির্দেশনা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ক্ষমতাসীন দল ও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে হতাহত সহ নানাভাবে ক্ষতিগ্রস্ত সাধারণ শিক্ষার্থী ও দলীয় নেতাকর্মীদের পরিবারের পাশে দাঁড়াতে এমপির পক্ষ থেকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী শোক প্রত্যাখ্যান, নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ, মসজিদে দোয়া মাহফিল এবং মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে, জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তবে এই কর্মসূচি প্রত্যাখ্যান করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। নতুন ঘোষণায় নয় দফা দাবি আদায়ে মঙ্গলবার একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখ বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সোমবার রাতে আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থীর মৃত্যু ও হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তখনও শিক্ষার্থীদের দাবি না মেনে নিয়ে একাত্তরের হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসাবাড়িতে রেড ব্লকের মাধ্যমে নিরপরাধ শিক্ষার্থীদের তুলে নিয়ে রিমান্ডের নামে মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতন চালানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা সংকট নিরসনে শিক্ষার্থীদের দাবি না মেনে নিয়ে প্রতিদিনই নির্মমভাবে শিক্ষার্থীদের দমন নিপীড়ন ও মানুষের জীবন থেকে রাষ্ট্রীয় সম্পদকে অধিক গুরুত্ব দিয়ে সরকারের নিয়ন্ত্রিত মিডিয়ায় প্রচার করছে এবং মিডিয়ার সামনে দেয়া সরকারের কর্তা ব্যক্তিদের মায়া কান্না প্রচার করছে।
রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা ও নির্যাতনের বিচার না করে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে প্রতিদিন যে নির্মম উপহাস করা হচ্ছে তার প্রতিবাদে শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান করে আগামীকাল লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছি। সোমবার কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে বিবৃতি আদায়ের প্রতিবাদ, গুম গ্রেফতারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ছাত্র জনতার হত্যার বিচারের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এবার নতুন অনলাইনে অভিনব প্রতিবাদী কর্মসূচি করছে তারা। হত্যা, গণগ্রেফতার, রিমান্ডে নির্যাতন নিয়ে সিনিয়র সাংবাদিকদের উদ্বেগ। এতে তারা বলেন, সরকারকে এই ধরনের অমানবিক ও বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে এবং হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। হত্যা, গণগ্রেফতার, রিমান্ডে নির্যাতন নিয়ে সিনিয়র সাংবাদিকদের উদ্বেগ। এতে তারা বলেন, সরকারকে এই ধরনের অমানবিক ও বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে এবং হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। সংবিধান নাগরিকদের যে মৌলিক অধিকার দিয়েছে তার লঙ্ঘন না করার অনুরোধ জানিয়ে তারা আরও বলেন, চলমান সমস্যার যৌক্তিক সমাধান না হলে দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে, যা আমাদের কারো কাম্য নয়। একশো বারো জন সিনিয়র সাংবাদিক বিবৃতি দেন, যাদের মধ্যে রয়েছেন আলমগীর মহিউদ্দিন, আবুল আসাদ, এরশাদ মজুমদার, আল মুহাজিদি, মোকাররম হোসেন, মোস্তফা কামাল মজুমদার, সালাউদ্দিন বাবর, রুহুল আমিন গাজী, আব্দুল high Sikdar, M A Aziz, Elahi Nawaz Khan, Munshi Abdul Mannan, Kamal Uddin Sabuj, Mubaidur Rahman, doctor Mahbub Hasan, Kader Gani Chowdhury, Shahidul Islam, Khurshid Alam, Syed Abdal Ahmed, Badiul Alam, Baker Hossain, Ilias Khan, Abdul Awal Thakur, Abul Kalam Manik, Amirul Islam Kagazi প্রমুখ। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে বিএনপির বিশেষ নির্দেশনা। রোববার দলের সামর্থ্যবান নেতাকর্মী ও সমর্থকদের কাছে এ বার্তা পৌঁছে দেওয়া শুরু হয়েছে। সীমিত ইন্টারনেট ব্যবস্থার মাঝে গ্রেপ্তার এড়িয়ে এই নির্দেশনা সারা দেশে নানা মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, সাধারণ শিক্ষার্থী বা দলীয় নেতাকর্মী যে যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পরিবারের পাশে থাকতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশেষ নির্দেশনা অনুযায়ী কাজ চলছে। দলটির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে বিএনপি সাধ্যমতো চেষ্টা করছে। এরই মাঝে দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও চিকিৎসকদের সংগঠন ড্যাবের নেতা ডক্টর ফারহাদ হালিম ডোনার ও দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার এড়িয়েই যতটুকু সম্ভব কাজটা করা হচ্ছে। বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর তাইফুল ইসলাম টিপু বলেন, হতাহত, গ্রেফতার ও নিখোঁজ নেতাকর্মীদের বিষয়ে তালিকা পাঠানোর জন্য সাংগঠনিক ইউনিট কমিটিকে বলা হয়েছে।
এর মধ্যে অনেক নেতাকর্মীকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় তুলে নেওয়া হয়েছে, তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। দলীয় সূত্রে জানা যায়, নেতা দবির উদ্দিন তুষার, রিয়াদ ইকবাল, এইচ এম আবুল জাফর, তবিবুর রহমান সাগর, আবু হান্নান তালুকদার, ইমাম আল নাসের মিশুক, ফজলুর রহমান বিজয়, এরফান আহমেদ ফাহিম, ফেরদৌস মাহমুদ রুবেল ও নাজমুল হাসান পাপন ও আদাবর থানা বিএনপির নেতা মনোয়ার হোসেনের জীবনসহ আরও কয়েকজনকে কয়েকদিন আগে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়েছে। ছাত্র আন্দোলনে ধ্বংসযজ্ঞ চালিয়েছে বিএনপি জামায়াত, আলোচনা সভায় হানিফ। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সন্ত্রাস নাশকতা ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক মুক্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এইসব কথা বলেন। গৌরব একাত্তর নামে একটি সংগঠন ওই আলোচনা সভার আয়োজন করে। হানিফ বলেন, জামায়াত শিবির ও বিএনপির মূল লক্ষ্য ছিল ঢাকা শহরের সঙ্গে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়া। তারেক রহমান তার হত্যাযজ্ঞ ও ধ্বংসাত্মক মনোভাব নিয়ে বিদেশ থেকে নেতৃত্ব দিচ্ছেন। জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত বলেন, নাশকতার ষড়যন্ত্র ছিল বলা হচ্ছে, কিন্তু এই নাশকতা কিভাবে হলো? এটি দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ ছিল। জাতীয় সংসদের হুইপ অ্যাডভোকেট সানজিদা খানম এমপি সভাপতিত্বের অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফারিদা ইয়াসমিন এমপি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মশিউর রহমান, আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক আহকাম উল্লাহ ও সহসভাপতি ঝর্ণা চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর শাহিনুর রহমান প্রমুখ।